এটা হচ্ছে তার্কিস কাপড়।
ওয়াও, তার্কিশ কাপড় কিন্তু বাংলাদেশি কচুর পাতা।
জি, এটা হচ্ছে সম্পূর্ণ 2 in 1 design.
Wow,
এটা আমাদের 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন ভাইজান। এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন ডিজাইনটা, এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন।
ওহ দারুন দারুন।
1 2 3 4 5 6 গুছি ফুলে ফুলে থাকবে 440।
আচ্ছা
এই যে এটা পড়বে 450 টাকা পিস, 450।
আচ্ছা,
দিন অফার থাকবে, একটা 1800, একটা 2400 টাকা পিস, একটা 1800 টাকা।
হুম।
এই যে এইগুলো 1800 টাকা ডিসকাউন্টে থাকবে।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমাদের শোরুমে থাকবে ডিসকাউন্ট, আপনি 1000 টাকা পর্দা থাকবে 50% ডিসকাউন্ট, 900 টাকা পর্দা থাকবে 450 টাকা পিস। ঢাকা শহরে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে।
হ্যাঁ, কোথায় কোথায়?
আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে শোরুম আছে, মৌচাক আনারকুলি মার্কেটে দ্বিতীয় তলায় শোরুম আছে। তবে আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার পাশে পাইবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। যারা স্বপ্নের বাড়ি এভাবে সাজা নিতে চান, এটা আমাদের 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন। এটা আমরা অনলি গিয়ে দিচ্ছি 1250 টাকা ফিট।
1250 টাকা ফিট।
জি, 1250 টাকা রানিং ফিট।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে আমাদের শোরুমে পাবেন ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
ওকে।
এই আগে আমরা কিছু কম দামি পর্দাগুলো দেখাই ভাইজান, তারপরে আমরা অফারে চলে যাই।
আচ্ছা আচ্ছা, কম দামের মধ্যে কত, কেমন দাম?
ভাইজান এগুলো হচ্ছে ব্ল্যাক আউটের ভিতরে, এগুলো হচ্ছে 1050 টাকা ছিল, আমরা অফার দিচ্ছি মাত্র 550 টাকা পিস।
আচ্ছা, 550 টাকা পিস।
ভাইজান এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন ডিজাইনটা, এই টেক্সটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন 550।
ওয়াও,
এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। এই একটা পড়বে গিয়ে 550 টাকা পিস।
550 টাকা পিস।
যেহেতু দূর থেকে দেখেন, এই যে এটা পড়বে গিয়ে 550, এই যে একটা পড়বে গিয়ে 550 টাকা পিস, এই যে এটা 550 টাকা পিস, এই একটা পড়বে গিয়ে 550 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো, সেঞ্চুরি ডিজাইন।
সেঞ্চুরি।
জি, এটা সম্পূর্ণ সেঞ্চুরি পাতার মতো আপনি দেখেন, এগুলো 550, এই একটা পড়বে গিয়ে 550, এইটা 550 টাকা পিস।
আচ্ছা
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা 550 টাকা পিস।
আচ্ছা,
এগুলো পড়বে গিয়ে 570।
ওকে।
এইটার ভিতরে আপনার এই যে একটা কালার হবে 570। আপনি দেখেন এখানে শুরু আছে, আপনি শেষ করতে পারবেন না।
শুরু আছে শেষ নাই।
না, এটা হচ্ছে সেঞ্চুরি ডিজাইনের ভিতরে 550 টাকা পড়বে পিস, পার পিস।
ওকে, দারুন।
এরপরে আপনি এখান থেকে একটু দূর থেকে দেখাবেন, এই যে এগুলো পড়বে গিয়ে 570, এই একটা পড়বে গিয়ে 550 টাকা, চারটা কালার আছে।
570।
এই যে এই একটা কালার হবে, এই যে এগুলো কালার আছে।
ওকে,
এটার মধ্যে সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন, আপনি দেখেন যে এটা সুতা থেকে সুতা আপনার দেখুন হচ্ছে 550 টাকা পিস।
এমব্রয়ডারি করা। আচ্ছা,
এই যে এগুলো 550, এই একটা আছে মেরুন কালার ডিজাইন দেখেন, যে এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 550 টাকা পিস।
মেরুন 550 টাকা পিস।
এরপরে আপনাকে এখান থেকে আমাদের আপডেট ডিজাইন দেখাবো।
হুম।
এই যেগুলো পড়বো 520, 550, 570, এগুলো 550 টাকা, একটা 550।
520। হুম। আচ্ছা।
কেউ যদি হোয়াইটের ভিতর নেন, এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 550 টাকা।
হুম। 550 টাকা।
যারা আমাদের শপে আসতে চান, এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, গেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে পাইবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা।
আমাদের মিরপুরে শোরুম আছে। যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন, আমাদের 270 নম্বর মেট্রোলের পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, এটা মিরপুর কাজীপাড়া।
আচ্ছা।
এবং যারা টঙ্গী গাজীপুর উত্তরা থাকেন, আমাদের বিশাল বড় শোরুম আছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা।
যারা রামপুরা বাড্ডা বনশ্রী থাকেন, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দ্বিতীয় তলা শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা। ওকে।
ভাই এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে ভারী কাপড়, এটা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়।
হোমটেক্স।
এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা।
এটার মধ্যে আমরা এখানে পেস্টিন ইউজ করে ভাই যান, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে।
হুম। আচ্ছা।
এটা রাখা যাবে 420, এই একটা রাখা যাবে 6 কেজি 420 টাকা পিস। এই একটা রাখা যাবে অনলি 470, এই একটা রাখা যাবে অনলি 6 কেজি 480 টাকা পিস।
আচ্ছা। 480 টাকা।
ভাই কেউ যদি পেলমেট নিতে চান, এরকম পেলমেট যদি হয়, এই যে এটা হচ্ছে আমাদের পেলমেট ডিজাইন দেখেন, পেলমেট, এটা আমরা এক্সট্রা একটা ডিজাইন দেওয়া করানো হয়েছে, এই জন্য এটা নাম দেওয়া হয়েছে পেলমেট।
আচ্ছা আচ্ছা। এটা কি? মানে কি? আচ্ছা আচ্ছা।
এখানে যে ফিউজনটা দেখছেন না, এই ফিউজনের কারণে বাসটা আমাদের ফুলে রয়েছে ভাই।
হ্যাঁ। আচ্ছা।
এটা অনুযায়ী আছে নর্মাল বক্রম ইউজ করে পর্দা সুন্দর হয় না। এটা রাখা যাবে অনলি 650।
650।
এরপর আপনি একটা পড়বে 420 টাকা, এই যে এটা পড়বে 470। এখান থেকে আপনি একটু আসেন এদিকে আসেন, আমি দেখাই।
জি।
এই যে একটা ডিজাইন আরো সুন্দর ভাই, এটা রাখা যাবে অনলি 470 টাকা পিস। 470। একটা হচ্ছে আয়না ডিজাইন, এটা ফাইন ভাই অনেক সুন্দর লাগে। এটা আমরা এখানে পেস্টিন দিছি, এই রিবন দিছি।
আচ্ছা।
এটা রাখা যাবে অনলি 470।
ওকে।
এটার ভিতরে তিনটা কালার আছে, একটা 470, এই যে এটা পড়বে 470 টাকা পিস। এটার সাথে ভাই আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা।
এখানে 20 টাকা, 15 টাকা, 25 টাকা আছে, আমরা কালার মেশিন করে সম্পূর্ণ লাগাই দিব। এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, একটা পড়বে 480, 470, এটা পড়বে 420 টাকা পিস।
ওকে।
একটা পড়বে 480 টাকা পিস। আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, এই সেম ডিজাইনটা একবারে সেম সব কিছু থাকবে। এটা অনেক জায়গায় আছে লোকাল পাওয়া যায় মাস্টার কপি, আপনি আমাদের কাছে অরিজিনালটা পাইতেছেন মাত্র 440 টাকা পিস।
হুম।
1 2 3 4 5 6 গুছি।
আচ্ছা।
এই যেটা পড়বে গিয়ে 440, এই যে একটা পড়বে 450, 470 টাকা 6 কুচি পিস। একটা দুবাই ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে 450।
আচ্ছা। হুম।
যারা আমাদের শপে আসতে চান, এটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, গেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে পাইবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা।
এরপরে দেখাবো একটা হচ্ছে 550 টাকা পিস, এটা 6 কুচি 550।
ওকে।
এই দেখেন এটা একটা আছে আরো সুন্দর ভাইজান, এটা সম্পূর্ণ জীবিত ফুলের মতন, 480। একটা হচ্ছে মেরুন কালার ডিজাইন, এটা রাখা যাবে অনলি 470।
আচ্ছা।
এই যে এটা দেখেন আপনি কেমন সুন্দর, 1 2 3 4 5 6 কুচি ফুলে ফুলে থাকবে 440।
আচ্ছা।
এই যে এটা পড়বে 450 টাকা পিস, 450।
আচ্ছা। হুম।
এরপর দেখাবো আপনাকে একটা 470 টাকা পিস।
আচ্ছা।
ভাই এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভারীটা।
ওকে।
অনেক যা আছে আপনার রেট কম পাবেন, সেগুলো লোকাল, আমাদের কাছে অরিজিনাল পাবেন। এখানে স্ক্রিন করলে বুঝতে পারবেন এটা আসল না নকল। এবং আমরা এখানে পেস্টিন ইউজ করি, এই পেস্টিনে আমাদের এখানে 200 টাকা খরচ আছে।
হুম।
আপনার পেস্টিনে দেখেন 420, এই যেগুলো পড়বে 420।
আচ্ছা। হুম।
এই একটা হাজারি গোলাপ 470, এই যেটা পড়বে 480 টাকা পিস। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাইজান, এটা 6 কিছু রাখা যাবে 480।
হুম। ওকে।
এগুলো 440 টাকা। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, 440 টাকা পিস। কেউ যদি ব্ল্যাক আউট পর্দা নেন, এই যে মাত্র 1500 টাকা পিস, ডিসকাউন্টে 1500 টাকা পড়বে পিস।
1500 টাকা।
এই একটা পড়বে গিয়ে 6 কুচি 1500, এইটা 1500 টাকা, এইটা 1500, এটা 1500, এটা 1500।
হুম।
আমাদের ঢাকা শহরে উত্তরা, মিরপুর, খিলগাঁও, মৌচাক, আমাদের টোটাল সব জায়গায় শোরুম পাবেন আপনি।
ওকে।
জান এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর অর্গানজা সিয়ারাস, এটা জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর ইউজ করে। আপনি দেখেন অথেন্টিকভাবে ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন।
ফিউজিং করা।
যে এটা যে সম্পূর্ণ দেখতেছেন, এটা হলো আমাদের সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার এটা 6 কুচি রেট দিচ্ছি অনলি গিয়া আপনার 3000 টাকা পর্দা, আমরা পাইকারিতে দিচ্ছি মাত্র 2600 টাকা পিস।
2600 টাকা।
জি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ওকে।
এই একটা পড়বে গিয়ে 6 কুচি 1800 টাকা পিস, এই একটা পড়বে গিয়ে 2600 টাকা পিস।
আচ্ছা।
ভাইজান দেখেন এটা অনেক সুন্দর লাগতেছে।
হুম।
এরপরে আপনি দেখাবো এটা তো আপনার একটা কালার, এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1850।
হুম। আচ্ছা।
এটা হলো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনি দেখেন, এগুলো বাইরে কান্ট্রির পর্দা।
হুম।
এই যে অনেক পেজে এগুলো দেখবেন যে 3000 3500 টাকা দেয়, আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি মাত্র 2450 টাকা পিস।
হুম। আচ্ছা।
এই একটা 2400, এই যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
আচ্ছা।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, দেখেন এটা আপনার কেমন লাগে আপনি বলেন, সুন্দর।
ওয়াও,
জি, এটাও 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2050। এখান থেকে আমাদের অনেক ডিজাইন আছে ভাইজান, দেখেন।
হুম
এই একটা রাখা যাবে 2200 টাকা পিস। এটার ভিতর দুইটা কালার আছে, এটাও 6 কুচি 2200।
হুম আচ্ছা,
এই যে এটা পড়বে অনলি 1800 টাকা।
1800 টাকা,
এই যে এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 2050 টাকা।
2050 টাকা।
যে এরপর আপনি এই যে এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন আছে ভাইজান, একবারে ইউনিক একটা ডিজাইন।
হুম
এটা 2450। এরপর দেখাবো একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 1800 টাকা পিস। এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন।
ওহ, দারুণ দারুণ।
জি, এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি আপনার 1850। ভাই, এটা শোরুমের রেট আছে 3000 3500 টাকা। আলিফ পর্দা গেলে পাইকারিতে দিচ্ছে মাত্র 2400 টাকা পিস।
2400 টাকা পিস।
ঢাকা সিটিতে আমাদের টোটাল সব জায়গায় শোরুম পাইবেন। অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে আইলেট সহ আমি কমপ্লিট দিব, সেক্ষেত্রে কোনো পর্দাটা আপনি বেশি দিন ইউজ করতে পারবেন না।
হুম আচ্ছা
কারণ আমি যদি আইলেট সহ বিক্রি করি তাহলে আপনাকে আমি সেল করবো 3000 টাকা। আমরা আইলেটটা বাদ দিয়ে আমরা দাম দিচ্ছি মাত্র 2400 টাকা। কাস্টমারের দামই কম দামে আছে, সেটা দেখে কাস্টমার আইলেটগুলো কেনাকাটা করবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আইলেটগুলোর সম্পূর্ণ রেটটা আলাদা আসবে।
ওকে,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450।
2450।
ভাইজান, এটা হচ্ছে আমাদের শোরুমে অরিজিনালটা পাইবেন। দেখেন,
এটা কি?
এটা যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এটা রেট দিচ্ছে আমরা 6 কুচি 2750 টাকা পিস।
হুম 2750 টাকা পিস।
জি, একটা আছে 6 কুচি রাখা যাবে 2750।
ওকে
আমাদের শোরুমে আপনি অরিজিনাল প্রোডাক্ট পাইবেন।
ওকে,
অনেক জায়গায় আছে লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম। এই একটা হচ্ছে 7 স্টার।
7 স্টার কোনটা?
ভাই, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। ভাই, আপনি কোটি টাকাতে বাড়ি করছেন, একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় 7 স্টার দিয়া।
হুম
এটা দেখেন 7 স্টার অনেক সুন্দর ভাইজান।
ওয়াও,
ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনের নামই হচ্ছে 7 স্টার ডিজাইন। এগুলো তার্কিস কাপড়, এটা ভিতরে দুইটা কালার হবে দেখেন।
আচ্ছা,
এগুলো রেট দিচ্ছে আপনার মাত্র গিয়ে 3500 টাকা পিস।
ওকে।
ভাই, এটা জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর বিভিন্ন কান্ট্রিতে ইউজ করে এগুলো 3500 টাকা পিস। এই যে এটা হচ্ছে পেলমেট ডিজাইন, Pelmet design.
কি ডিজাইন? Helmet.
জি, এটা আমরা দিচ্ছি অনলি 2900 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাইবেন। এরপরে দেখুন আপনাকে একটা ডিজাইন তার্কিস কাপড়।
তার্কিশ কাপড়, নেকলেস।
হ্যাঁ, এটা হচ্ছে নেকলেস। ভাই, এটা মনে হয় যে 24 ক্যারেট স্বর্ণতা কাজ করানো হয়েছে আপনার।
আচ্ছা
এটা রাখা যাবে অনলি 2400 টাকা পিস।
আচ্ছা,
কেউ যদি আপনার চ্যানেল থেকে আসে সাথে সাথে 10% ডিসকাউন্ট।
ওকে
এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক 2 নম্বর গেটটা ঢুকলে গেটের সাথে থানা, থানার পাশে পাবেন আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম।
ওকে,
এই যে এটা হচ্ছে মাল্টি শেড।
আচ্ছা,
ভাইজান, এটা কোনো সম্পূর্ণ মাল্টি শেড আছে, একটু দূর থেকে দেখান।
ও
এই যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এগুলো হচ্ছে ফ্রান্সের কাপড়। এটা 6 কুচি দিচ্ছে অনলি গিয়ে 3500 টাকা পিস। এই যে এটা হচ্ছে অনলি 2900 টাকা। আপনি দেখেন এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা
এটা 6 কুচি পড়বে গিয়ে 2900।
আচ্ছা,
একটা পড়বে গিয়ে অনলি গিয়ে 1650 টাকা পিস।
বেলি ফুল।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন আপনার 1600 টাকা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর লাগতেছে দেখেন, কেজিএফ ডিজাইন।
এটা কেজিএফ নাকি?
এটা 6 কুচি রেট দিচ্ছে আপনার 2700 টাকা। এটা ইসলামপুরে কিনতে গেলে আপনার রেট নিব 3000 3500 টাকা।
হুম,
আলিফ পরে গেলে দিচ্ছে মাত্র 2600 টাকা ডিসকাউন্ট দেওয়া।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে ফ্রান্সের কাপড় ভাইজান, এক কালার ডিজাইন।
ফ্রান্সের কাপড়।
জি, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, একটা ইউনিক।
ও, ইউনিক।
এটা বাসন 2, চাইলে আপনি 200 ইউজ করতে পারবেন, মাত্র 2750 টাকা পিস।
আচ্ছা, 2750।
জি, একটা আছে 6 কুচি রাখা যাবে 2750।
ওকে,
এই যে এগুলো পড়বে গিয়ে 2600 টাকা পিস। এই একটা কালার হবে 2600 টাকা।
2600 টাকা পিস। আচ্ছা,
এই যে একটা কালার হবে 6 কুচি রাখা যাবে 2600।
2600।
এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর ভাইজান।
এটা কি সিএস নাকি জানি?
এটা হচ্ছে অর্গানজা কাপড়, এটা সিআরএস কাপড় বলে, এটা 2450।
আচ্ছা আচ্ছা,
ভাই এখানে চাইলে তো আপনার ফুটবল খেলা সম্ভব। দেখেন শোরুম বিশাল বড় শোরুম।
<laughs> বিশাল শোরুম। তাও এটা এক পাশ।
জি, এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা হচ্ছে তার্কিস কাপড়।
ওয়াও, তার্কিশ কাপড় কিন্তু বাংলাদেশি কচুর পাতা।
জি, এটা হচ্ছে সম্পূর্ণ 2 in 1 design.
<laughs> Wow, দারুণ।
এটা রাখা যাবে 6 কুচি 2900 টাকা। আপনি যখন আমাদের শপে আসবেন আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
2900 টাকা। হুম,
যেখানে বলা হয়েছে আলিফ পর্দা গ্যালারিতে টোটাল 16টা ব্রাঞ্চে আমাদের শোরুমের নামেই সারা বাংলাদেশে একদম সবাই চিনে, অনলি 2900।
ওকে
এই যে ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাই, দেখেন।
ওকে,
এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে অনলি রাখা যাবে আপনার গিয়ে 2700 টাকা পিস।
আচ্ছা, ওফ, দারুণ দারুণ।
এই যে এটা হচ্ছে অনলি আমাদের শোরুমে আপডেট আসছে। জি, এটা 6 কুচি 2900 টাকা। এরপর আপনি দেখেন একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ও,
এটা আমার 6 কুচি রেট দিচ্ছে অনলি কি আপনার 2 in 1 design. এগুলো হচ্ছে 2900। এটার ভিতরে আপনার দুইটা কালার আছে দেখেন।
হুম,
এটাও 6 কুচি রেট দিচ্ছে আপনার অনলি 2900 টাকা পিস। এটা চাইলে 2 সেট ইউজ করতে পারবেন। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনি আমাদের কাছে পাবেন অরিজিনালটা। এই যে এটা দেখেন আরো সুন্দর ভাই, এটা 6 কুচি রাখা যাবে অনলি ডিসকাউন্ট দিচ্ছে আপনার 2700। এই একটা অ্যাম্বুশ কাপড়, এটা 1800 টাকা।
হ্যাঁ, আচ্ছা
এই যে এগুলো হচ্ছে ফ্রান্সে ইউজ করে ভাইজান, এটাও একবার আপডেট আসছে, 24-এর আপডেট, 25-এর আপডেট।
আচ্ছা আচ্ছা,
6 কুচি অনলি 2700 টাকা।
হুম,
এই যে হামাস, যেটা পুরো ওয়ার্ল্ডে কাঁপাইতেছে, এটা ডিজাইনের নাম হচ্ছে হামাস।
কি?
এটা হচ্ছে সম্পূর্ণ 2 in 1 design. এটা 6 কুচি রেট দিচ্ছে আমরা 2750 টাকা পিস।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আরো সুন্দর, আপনি দেখেন এটা 6 গুছি রেট পড়বে অনলি 2900 টাকা।
আচ্ছা
2200 টাকার পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
আচ্ছা,
ভাইজান এটা একবারে ইউনিক একটা ডিজাইন, আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন, এগুলো 1800 টাকা পিস।
ও দাঁড়ান।
এই একটা পড়বে গিয়ে 6 গুছি গিয়ে 1800 টাকা। এখানে যে টেক্সটাইলটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ সুতাগুলো আপনাদের করানো 1800।
হুম
এই যে এটা পড়বে গিয়ে 1800 টাকা পিস।
হুম।
এই একটা পড়বে গিয়ে 6 গুছি পড়বে অনলি গিয়ে 2750।
আচ্ছা।
এই যে কেউ যদি এক কালার ডিজাইন নিতে চান, এখানে শুরু আছে শেষ নাই। ওই যে ওই সেটা কোনো আলো, এই যে 100% ব্ল্যাক আউট, কোনো আলো ঢুকবে না।
হুম। আচ্ছা।
এগুলো 2900। এগুলো একটু দূর থেকে দেখেন আপনি।
হুম
এরপর আপনি দেখেন একটা পড়বে গিয়া 2250। এই যে এগুলো 1800 টাকা পিস।
হুম।
এগুলো একটা পড়বে গিয়া 3500 টাকা পিস।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে অনলি গিয়া ভাইজান ডিসকাউন্ট দিচ্ছি 2400 টাকা পড়তে 1800 টাকা।
আচ্ছা।
এটা মাত্র 3 দিন 10 দিন অফার থাকবে। একটা 1800, একটা 2400 টাকা পিস, একটা 1800 টাকা।
হুম
এই যে এইগুলো 1800 টাকা ডিসকাউন্টে থাকবে।
হুম।
একটা 1800, একটা 1800 টাকা পিস।
আচ্ছা,
যারা জাপান, ফ্রান্স, সিঙ্গাপুরে পর্দা ইউজ করতে চান, এই যে এই ধরনের পর্দাগুলো আমাদের শোরুমে আছে। এই দেখেন এটা হালকা একটু জলছাপ দেওয়া আছে। এই দেখেন টেক্সচারটা কি অনেক সুন্দর একটা সুতার কাজ।
দারুণ দারুণ।
এটি 2700 টাকা পিস।
হুম।
এই একটা পড়বে 2700। বা এটা ওয়েট আছে 4.5 কেজি।
4.5 কেজি।
জি, এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ইউনিক একটা বাসন।
হুম।
এগুলো 3500 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 6 গুছি 3500 টাকা। এটা বিশাল বড় শোরুম, আপনি এখানে 10 দিন আসলে আমার মনে হয় শেষ করতে পারবেন না। এই যে একটা হচ্ছে শাহি গোলাপ ডিজাইন।
শাহি গোলাপ।
জি, এটা আমরা রেট দিচ্ছি মাত্র 1600 টাকা পিস। এরপরে অরিজিনাল চাইনিজ পর্দা আমাদের কাছে পাবেন মাত্র 1300 টাকা পিস।
আচ্ছা।
এই যে এটা অরিজিনাল চাইনিজ বেলি ফুল পর্দা, এটা দিচ্ছি মাত্র 1250। এই একটা পড়বে গিয়ে 1250 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 6 গুছি 1250। এটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
হুম।
ভাইজান ভালোবাসা লাভ ম্যারেজ, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ লাভ ম্যারেজ ডিজাইন।
ভালোবাসার লাভ বেড়ে। হুম
এটা হচ্ছে ভার্সন 1, এটা পুরো ওয়ার্ল্ড একসময় কাঁপাইছে ভাইজান।
হুম হুম
এটা রাখা যাবে অনলি 2600 টাকা পিস। এই একটা কালার হবে, এগুলো 6 গুছি রাখা যাবে 2600।
হুম
এই যে একটা ডিজাইন, এটা 6 গুছি রাখা যাবে 2750।
হুম
এই একটা 2700।
হুম।
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 2600।
আচ্ছা। ওকে।
এই যে এটা হচ্ছে করোনা ডিজাইন।
করোনা।
ভাই আমার কাছে এই ডিজাইন অনেক ইউনিক একটা ডিজাইন মনে হয়। দেখেন এটা 6 গুছি রাখা যাবে অনলি আপনার 2450। এই একটা রাখা যাবে 2750 টাকা পিস।
হুম
ঢাকা শহরে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আপনি উত্তরা, মিরপুর, খিলগাঁও, মৌচাক, আনারকলি মার্কেট, আমাদের টোটাল সব জায়গায় শোরুম পাইবেন।
হুম।
আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শপে থেকে নিতে পারবেন। এই শপটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার পাশে পাবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।